Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase.
Good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল 10টা, আর সকাল 10টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। গতকালকে রাত্রের বেলায় বাপের বাড়ি থেকে বাড়ি এসেছি, কারণ আপনাদেরকে এর আগের ভিডিওতেই বলেছি আমরা সিকিম যখন ঘুরতে গিয়েছিলাম, তো ঘুরে বাড়িতে লাগেজপত্র রেখে বাপের বাড়িতে গিয়েছিলাম, কারণ ভীষণ টায়ার্ড ছিলাম। আর বাইরে যেহেতু অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তো মাকে বলেছিলাম একটু হালকা পাতলা দুদিন কিছু রান্না করতে। তো ওখানে যেই রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে গতকাল রাত্রেবেলায় বাড়ি ফিরেছি, কারণ অনেক কটা দিন হয়ে গেল ছেলের পড়াশোনা একদম কামাই গিয়েছে, তো আবার সব নতুন করে আগের মতো শুরু করতে হবে। তো সেই কারণেই গতকাল রাত্রে বাড়ি এসেছি। বাড়ি ফিরতে না ফিরতেই প্রচুর কাজ, প্রচুর কাজ। সকালে ঘুম থেকে উঠে দেখি চারিপাশে জামা কাপড় আর বিছানা কাঁথা। আমি তো মানে কোথাও থেকে ঘুরে এসে বিছানা না তুলে আমার শুতে ইচ্ছা করে না, তবুও কাল রাতটা কোনো রকম শুয়েছি। আজকে সকালে ঘুম থেকেই উঠে ভেবেছি আগে বিছানা কাঁথা ঘর দুয়ারগুলো পরিষ্কার করি, তারপরে লাগেজের জামা কাপড়গুলো বের করে আগামী কালকে কাচবো। আমরা যখন সিকিম গিয়েছিলাম তখন এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তো যে কারণে আমাদের বাড়িতে কিছু ক্ষতি হয়েছে, সেটা আপনাদের সঙ্গে পরে দেখাচ্ছি। আর ঝড় বৃষ্টি হওয়ার কারণে সারা ঘর দুয়ার একদম কিচকিচ কিচকিচ করছে, মানে সারা ঘর ধুলো বালি ভর্তি। তো আজকে সারাদিন আমার ঘর পরিষ্কার করতে করতেই দিন চলে যাবে। তো এইদিকে বিছানা চাদর টাদর তুলে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। আগে যে জামা কাপড়গুলো বাড়িতে ছিল, মানে বিছানার চাদর আর ব্যবহার করা যে জামা কাপড়গুলো ছিল, তো সেইগুলো আজকে কেচে ফেলছি। তবে লাগেজের মধ্যে যে তোলা জামা কাপড়গুলো ছিল সেইগুলো আবার পরে কাচবো, মানে কালকে কাচবো ভেবেছি। আর এদিকে সাদা বিছানা চাদরটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম জলে, কারণ সাদা চাদরগুলো না ওয়াশিং মেশিনের মধ্যে দেওয়ার আগে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে খুব ভালো পরিষ্কার হয়। সিকিম থেকে বাড়ি ফিরে মানে বাপের বাড়িতে যাওয়ার আগে একটা কাজ করেই গিয়েছিলাম, সেটা হচ্ছে শুগুলো সব ক্লিন করে গিয়েছিলাম, মানে সব জুতোগুলো সার্ফ দিয়ে কেচে রোদে শুকতে দিয়ে তারপরেই গিয়েছিলাম। বিজয় তো বাড়িতে ছিলই, তো ও পরে তুলে সিঁড়ির এইখানে রেখে দিয়ে গেছিল। আসলে আমাদের প্রত্যেকটা শুই ভেজা ছিল মোটামুটি, আর সব প্লাস্টিকের মধ্যে করে নিয়ে আসা হয়েছিল, নষ্ট হয়ে যাবে তো সেই কারণে আগে শুগুলো সব কেচে দেওয়া হয়েছিল, তো শুকিয়ে গেছিল, সিঁড়ির ওপর রাখা ছিল। তো এগুলোকে আবার সব সুন্দর করে বক্সের মধ্যে ঢুকিয়ে গুছিয়ে জায়গা মতো রেখে দেবো।
গতকাল রাত্রে যেহেতু ভেবে রেখেছিলাম যে কি কি কাজ করব আর কিভাবে করব, একটু ভেবে বুঝে কাজগুলো করলে না দেখবেন কাজগুলো খুব স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে হয়ে যায় আর বেশি হেডেক হয় না। তো সেই কারণেই সকালে ঘুম থেকে উঠে আগে চা করে চা খেয়ে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, কারণ বিজয় খেয়ে যাবে আর ছেলে খেয়ে পড়তে বসবে, ছেলের পড়া ছিল না আজ সকালে। তো সেই কারণে সকালে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করেছিলাম, আমরা সবাই খেয়েছি। তো খেয়ে সেই বাসনগুলোই মেজে নেবো এখন। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে টাইমার সেট করে চলে এসেছি রান্নাঘরে। ভাবছি রান্নাঘরের সব বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। খুব বেশি বাসন নেই, সকালকার খাওয়ার বাসন আর চায়ের বাসনই রয়েছে। তো এগুলো মেজে নিই, ততক্ষণ আমার জামা কাপড়টাও কাচা হয়ে যাবে, তো একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। আজকে 8 দিন পর বাড়িতে এসে আবার বাড়ির কাজগুলো করছি। 8 দিন খুব আরামে ছিলাম। প্রথমত ঘুরতে গিয়েছিলাম, আমাদের 6 দিনের ট্রিপ ছিল, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো টাইম কাটিয়েছি। আর তারপর ওখান থেকে ফিরে বাপের বাড়িতে গিয়েছিলাম, বাপের বাড়িতে যে দুদিন রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছি। তো আবারও সেই আগের মতো সেই রুটিনে ফিরে এসেছি। ফিরে তো আসতেই হবে, তার কারণ সংসার বাড়ি সবকিছু যেখানেই যান না কেন নিজের বাড়ির মতো শান্তি কোথাও নেই। সব জায়গায় ভালো লাগবে, তবে হঠাৎ করে গেলেই ভালো লাগে, অনেকদিন পর গেলেই ভালো লাগে। একঘেয়েমি ওখানেও লেগে যাবে যদি একটানা থাকা যায়। প্রত্যেকদিন ঘুরতে গেলে তো তখন ঘোরাটাও আর ঘোরার মতো লাগবে না। তবে এই যে ঘুরে ফিরেছি, আসার সময় ভীষণই খারাপ লাগছিল। মানে যাওয়ার সময় গাড়ি দিয়ে যখন যাচ্ছিলাম পাহাড়গুলো দেখতে দেখতে তখন একরকম সুন্দর লাগছিল, মনটা ভীষণ ভালো লাগছিল। তবে ফিরে আসার সময় যখন পাহাড়গুলো পিছনে ছুটে যাচ্ছিল মনটা ভীষণই খারাপ লাগছিল। তবে খারাপের সঙ্গে সঙ্গে আবারও একটা নতুন আশা যে আবার আসবো বা আবার যাব। আর এই আশাটা রেখেই যখন বাড়ি ফিরে আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবো, তারপরে আবার 6 মাস 1 বছর পর যখন যাব তখন আবার ওই পাহাড় হোক সমুদ্র হোক বা ঘোরার যে স্বাদটা আবার দ্বিগুণ করে তুলবে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার বলতে এমনি তো সব মেজে ঘষেই গিয়েছিলাম যখন আমরা সিকিম গিয়েছিলাম, তবে ওই যে আলগা ধুলো পড়েছে বললামই তো, ভীষণ ঝড় হয়েছে এখানে। কি যে ঝড় বৃষ্টি হয়েছে ভগবান জানে, মানে আমাদের যে কত বড় ক্ষতি হয়ে গেছে সেটা আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি। তো এদিকে আমার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এবার এগুলো সব বের করে ছাদে ছড়িয়ে দিয়ে আসবো। আমরা যেদিনকে বাড়ি ফিরেছিলাম তো সেদিনকে তো আপনাদেরকে বললামই যে আমি শুগুলো সব ক্লিন করে ছাদে ছড়াতে এসেছিলাম। তো ছাদে ছড়াতে এসে দেখি হঠাৎ করে আমাদের ছাদের এই অবস্থা। মানে এই যে আমাদের ছাদের স্টোর রুমটা ছিল, তো স্টোর রুমের ওপরে যে চালটা ছিল কি এমন হাওয়া দিয়েছে জানি না, পুরো চালটা উড়ে পাশের বাড়ির ছাদে যেয়ে পড়েছিল। তবে টেনে হিচড়ে এইখানটাই আপাতত রাখা হয়েছে, আবার মিস্ত্রি ডেকে এটাকে ঠিক করতে হবে। আসলে আমাদের এই স্টোর রুমে তো সব যেগুলো প্রয়োজন হয় না সেই জিনিসপত্রগুলোই রাখা হয়। আমাদের এই যে ওপরে স্টোর রুমটা দেখছেন, এটা প্রায় 9 বছর বয়স হতে গেল। মানে আমাদের ওপরে ঘর করার পরে অনেক ইট আর টিনগুলো আগের থেকেই ঘরে ছিল। মানে আমাদের যে সিঁড়ির ওপরে যে টিনগুলো ছিল সেইগুলো ছিল, তো আমাদের যেহেতু সিঁড়ির ছাদ দেওয়া হয়েছিল তো সেই কারণে সেই টিনগুলো দিয়ে আর ইটগুলো দিয়ে আমরা ভেবেছিলাম ছাদের উপর একটা স্টোর রুম বানিয়ে নেওয়া যাক, অপ্রয়োজনীয় জিনিসগুলো রাখা যাবে যেহেতু আমাদের উঠান নেই।
বিগত 9 বছর ধরে আমফান, আইলা, কালবৈশাখী ঝড় কত এলো আর গেল, কোনো কিছুতেই কোনো কিছু হয়নি। ভগবান জানে এই দিনকে কি এমন ঝড় এসেছিল যখন আমরা সিকিমে ছিলাম, কি এমন ঝড় বৃষ্টি হয়েছে ভগবান জানে, পুরো চাল উড়ে পেছনের বাড়ি চলে গিয়েছে। যদিও তারা বাড়ি থাকেন না, তো আমি যখনই বাড়ি এসে দেখলাম যে আমাদের ওই চালটা উড়ে গিয়েছে, তো ওরা তাড়াতাড়ি করে, বিজয় আর আমার ভাই ছিল বাড়িতে, তো ওরা সঙ্গে সঙ্গে যেয়ে ওইগুলো তুলে নিয়ে এসে আবার ছাদের ওপর রেখে দিয়েছে। তো যাই হোক, দেখা যাক মিস্ত্রি ডেকে আবার ওইগুলো সব ঠিক করা হবে। ভাগ্যিস কারোর গায়ে পড়েনি বা কোনো কিছু হয়নি। তারপরে আবার আরেকটা জিনিস ক্ষতি হতে হতে বেঁচেছে, মানে সেটা হচ্ছে আমাদের ফ্রিজটা। আমাদের ফ্রিজটা আমরা অন করে থুয়েই গিয়েছিলাম, তার কারণ ফ্রিজে প্রথমত আমরা পয়লা বৈশাখের দিন ফ্রিজ ডিপ ক্লিন করেছি, সেটা আপনাকে তো বলেইছিলাম আপনাদেরকে। আর আমার ফ্রিজে খুব কম জিনিস থাকে, তবে ফ্রিজটাকে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, রাখার চেষ্টা করি না, রাখি সবসময়, তার কারণ ওখানে যেহেতু খাবার থাকে। আর পয়লা বৈশাখের দিন যেহেতু ডিপ ক্লিন করেছিলাম, ফ্রিজ বন্ধ রাখলেই না ওর মধ্যে ব্যাকটেরিয়া আর ফাঙ্গাস তৈরি হয়ে যায়, তো সেই কারণে চালিয়ে রাখলেই একমাত্র ভালো থাকে। আর বন্ধ করলে, একদিন বন্ধ করলে পরের দিন আবার পুরো ডিপ ক্লিন না করলে ইউজ করা যায় না, তো সেই কারণেই চালিয়ে থুয়ে গেছিলাম। আর কিছুটা খেজুরের গুড়ের পাটারি ছিল, তো সেই কারণেই আর কি ফ্রিজটা অন করে রাখা ছিল যাতে নষ্ট না হয়ে যায়। তো তবে বাড়ি এসে দেখি হঠাৎ করে ফ্রিজ দিয়ে কিরকম কটকট করে আওয়াজ হচ্ছে, আর ডিপ ফ্রিজের একদম বরফ গলে গিয়েছে, মানে ডিপ ফ্রিজে বরফ বলতে কোনো কিছুই নেই। তারপরে মিস্ত্রিকেও ফোন করা হয়েছিল, তবে মিস্ত্রিকে ফোন যেদিন করা হয়েছিল সেদিনকেই রাত্রে বন্ধ করে রাখা হয়েছিল, সকালে আবার চালিয়ে দেখি আবার অটোমেটিক্যালি একা একাই ঠিক হয়ে গেছে। তো যাই হোক, ফ্রিজটা আর ঠিক করতে হলো না, ফ্রিজ এখন একদম আগের মতোই হয়ে রয়েছে। ভাগ্যিস আমরা যাওয়ার সময় এসির কটটা খুলে থুয়ে গেছিলাম, নাহলে এসিতেও হয়তো কোনো না কোনো আবার সমস্যা হয়ে যেত। মানে বুঝতেই পারছি খুবই ভয়ানক কোনো ঝড় বৃষ্টি বা বাজ টাজ পড়েছে হয়তো। তো যাই হোক, ওদিকে আমার সব জামা কাপড়গুলো কেচে ছাদে ছড়িয়ে দিয়ে এসেছি, পাপোশ টাপোশও সব কেচেছিলাম, তো সেগুলো সব ছড়িয়ে দিয়ে এসেছি। দিয়ে খুব ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর দিয়ে প্রচুর ধুলো বেরোচ্ছে, প্রচুর, মানে ঝড় হয়েছিল তো ধুলো আর বালি সারা ঘর ভর্তি। তো সিঁড়িটাকেও খুব ভালো করে ঝাড় দিয়ে নেবো। সিঁড়িগুলো ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো খুব ভালো করে মুছে যাব স্নান করতে। ওদিকে ছেলেকেও স্নান করতে পাঠাবো। তবে আজকে রান্নার চাপ নেই একদমই, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠেই সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ ডাল সেদ্ধ, আপনাদেরকে তো বললামই, তো সেইগুলো খাওয়া হয়েছে। আর বিজয় সকালে বলছিল যে বাজারে যাব কিছু নিয়ে আসবো, তো ছেলে বলছিল চিকেন খাবে, তো আমি ভাবলাম চিকেন খাওয়ার দরকার নেই, যেহেতু আমার প্রচুর কাজ রয়েছে, কাঁচা ধোয়া, ঘর দুয়ার পরিষ্কার করা, তার থেকে ভালো বিরিয়ানিটাই নিয়ে আসা হোক। বিরিয়ানি অনেকদিন এমনিতেও খাওয়া হয় না, প্রায় মাসখানেক হতে গেলে আমরা বিরিয়ানি খাই না, তো সেই কারণে বিরিয়ানি নিয়ে আসবে। আমার এদিকে দুপুরে রান্নাটাও করতে হবে না, আমার কাজগুলোও নিশ্চিন্তে করতে পারবো। তো সেই কারণেই সকালে আলু সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ মসুরির ডাল সেদ্ধ, আর দুপুরবেলায় খাওয়া হবে বিরিয়ানি।
আর আপনারা দেখবেন আমরা বিরিয়ানি খেলে ম্যাক্সিমাম দিন দুপুরবেলাতেই বিরিয়ানি খাই। তাতে কি হয়, দুটো সুবিধা হয়, এক তো আমার রান্নার থেকে ছুটিটা পাওয়া যায়, আর দ্বিতীয়ত রাত্রেবেলায় বিরিয়ানি খেলে না রাত্রে সারা রাত কেমন একটা অস্বস্তিকর, মানে একটু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, দুপুরে খেলে তেমন একটা হয় না। তো সেই কারণেই আমরা দুপুরে বিরিয়ানি খাওয়াটাই বেশি পছন্দ করি। তো এইদিকে কথা বলতে বলতে আমার ঘর মুছে বাড়ির ঘরের সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে স্নান করে মাথা আশ্রে সিঁদুর টিঁদুর পরে ছাদে চলে গিয়েছিলাম। আর ছাদে জামা কাপড় তুলতে যে আমার এত গরম লেগে গেছে, রোদের এত তাপ, নিচে এসে সঙ্গে সঙ্গে এসিটা চালিয়ে নিয়েছি। এসি চালিয়ে তারপরে বেড কাভার পাততে শুরু করেছি। যে চাদরগুলো কেচে দিয়েছিলাম তার মধ্যে থেকেই একটা চাদর খাটে পেতে দিলাম, ভেতর থেকে আর ভাঁজ করা চাদর আর ভাঙলাম না। আর এই চাদরটা এত ভালো, মানে এটা আমি সুপার মার্কেট থেকে কিনেছিলাম। এখনো পর্যন্ত সুপার মার্কেট থেকে আমি 3টে বেড কাভারই কিনেছি। ম্যাক্সিমাম বেড কাভার আমাদের এখানে বলেছিলাম যে দোকান রয়েছে, ওখান থেকে আমি বাঁধা ধরা বেড কাভার কিনি। তবে এই 3টে বেড কাভার কিনেছিলাম, তার মধ্যে একটা বম্বে ডাইনের রয়েছে, যেটা আমার লাইফের সব থেকে এক্সপেন্সিভ একটি বেড কাভার। তো সেটা 5 বছর ধরে সযত্নে তুলেই রেখেছি, এখনো পর্যন্ত ব্যবহার করিনি। তবে ব্যবহার করিনি যেহেতু সেটা এখনো জানি না কিরকম হবে। আর একটা কিনেছিলাম, সেটা প্যাকেজিং এত সুন্দর ছিল, তবে একদমই ভালো বেরোয়নি, মানে ওটা একদম পিওর কটনের না। তবে এই বেড কাভারটা একদম পিওর কটনের, আর এত বড় আর এত ভালো না। কিছু কিছু বেড কাভার দেখবেন বেডের ওপর পাতলে না, মানে উঠে বসলে বা কিছু করলে একদম গজমজে হয়ে যায়, কেমন যেন হয়ে যায়, ভাঁজ ভাঁজ হয়ে যায়। তবে এই বেড কাভারটা সেরকম না, এই বেড কাভারটা ভীষণই ভালো। আর এই যে দুটো পাপোশ দেখতে পাচ্ছেন, এর আগের দিনকে বিজয় যখন ভিমার্ট গিয়েছিল তো ওখান থেকে এই পাপোশ দুটো কিনে নিয়ে এসেছিল, ভীষণই ভালো, খুব সুন্দর দেখতে। বেড কাভারের সঙ্গে পাপোশটা একটু ম্যাচিং হচ্ছিল বলে এই কালারটা এই ঘরে পাতলাম, আর ওই কালারটা ওই ঘরে পাশের ঘরে পেতে দেবো। তো এদিকে আমার বিরিয়ানিও চলে এসেছে, তো বিরিয়ানি বেড়ে নিয়েছি, এবার সবাই বিরিয়ানিটা খেয়ে নেব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিরিয়ানি খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণই ভালো লাগে। তো যদিও কোল্ড ড্রিঙ্কস আগের থেকেই আনা ছিল। Good evening. তো আপনাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় দেখা করতে চলে এলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তবে বিকেলে উঠেছি ঘুম থেকে। তো বাকি কিছু জামা প্যান্ট ছিল ছাদে, তো সেগুলো তুলে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এই যে দুধটা জাল দিচ্ছি, আর ছেলের পড়া ছিল, বিজয় পড়তে দিতে গিয়ে একেবারে বেরিয়ে গেছে। তবে বেরোনোর আগে বিজয়কে জিজ্ঞেস করলাম তুমি কি চা খাবে? ও বললো না, আমার চা খেতে ইচ্ছা করছে না। যদিও গরম পড়েছে আর ওবেলা যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছিল, তো সেই কারণে আর দুধ চা খেতে ইচ্ছা করছিল না। আর বিজয় রাস্তায় বেরোলে তো ও এক কাপ লিকার চা খাবেই, তো সেই কারণে ও রাস্তায় খেয়ে নেবে, আমি আর আজকে আমার জন্য চা করলাম না। তো এই যে সব জামা কাপড় ঢেলে বসে পড়েছি সব ভাঁজ করে আলমারিতে ঢোকানোর জন্য।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই যে এত পরিশ্রম, এত কাজ করার পরে যখন এই যে ঘর দুয়ার পয় পরিষ্কার, নিট ক্লিন, জায়গার জিনিস জায়গায় গোছানো, এইগুলো দেখতে এত ভালো লাগে, তখন আর পরিশ্রমটাকে পরিশ্রম বলে মনে হয় না। সত্যি কথা বলতে আমরা যারা গৃহবধূ তাদের তো প্রত্যেকদিন এই সংসারের কাজ করেই কাটিয়ে দিতে হয়। কেউ এরকম বলবে না যে আমার ঘরের কাজ করতে খুব ভালো লাগে, কাজ করতে খুব কম লোকেরই খুব ভালো লাগে, কিন্তু কাজের পরে এই যে রেজাল্টটা পাওয়া যায় না, এত ভালো লাগে, তো সেই কারণেই আরো কাজের উৎসাহটা আরো বেড়ে যায়, কারণ কাজ না করলে তো ঘর দুয়ার এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না। তবে এদিকে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো খুব ভালো করে সব ভাঁজ করে নিয়েছি, এবার ওয়ার্ড্রপের মধ্যে সব গুছিয়ে রেখে দেবো। আর আমার সব কিছু রাখার আলাদা আলাদা সেকশন আছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।